শুভ সময়। আমি শিরীনা ইয়াসমিন, সহকারী অধ্যাপক, বর্মি ডিগ্রি কলেজ। আমি আমার এই পেশার পাশাপাশি লেখালেখি করি। আমার প্রথমে একটা চিঠি দিয়ে 50টি চিঠি দিয়ে একটি বই আছে, এবার তার দ্বিতীয় খণ্ড বের হবে। বইটির নাম প্রিয় হিমাদ্রি। আমি প্রিয় হিমাদ্রির দ্বিতীয় খণ্ডের প্রথম চিঠিটি পড়ছি। আশা করছি সকলের ভালো লাগবে। প্রিয় হিমাদ্রি, আমি জল হলেম, তুমি স্নানে এলে, আঁচলে চুল নিলে মুছে। চা হলেম অবসন্ন বিকেলে, পান করেছ চুমুকে চুমুকে। তোমার ঠোঁট ডুবে গেল ঠোঁটে, বসন্তের উন্মাতাল হাওয়ায় পাখা মেলে দিল হাজার প্রজাপতি। কোকিলের বসন্ত সুরে এলো গোধূলি, কনে দেখা আলোর বসনে আমার বর্ণ ছটায় মিশে গেল জাফরানি রং। চোখ ভরা নীল জোছনা, আঁধার গেল ঘুচে। ছুঁয়ে দিলে হৃদয়, ফুটে উঠল লক্ষ শতদল। অবিশ্রান্ত বর্ষণে চিত্ত চঞ্চল, কাঁপুনি ছড়িয়ে পড়ে সারা দেহে। অমোঘ বেকুলতায় কেঁদে ওঠে মন, আপন হলো পর, পর হলো চেনা জানা, চেনাজন অন্তর্হিত। আর তুমি দীর্ঘশ্বাস এতে নীলাদ্রি।